তব কথামৃত তপ্ত জীবনাম কবিভৃতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা। নমস্কার, সৎপ্রসঙ্গ চ্যানেলে আজ আমরা জানব কেমন করে জানা যায় যে ঈশ্বর দর্শন হয়েছে। সেই সম্পর্কে বলতে গিয়ে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একজন শিষ্য তাকে প্রশ্ন করছেন, মহাশয়, কেমন করে জানা যায় যে ঈশ্বর দর্শন হয়েছে? শ্রী শ্রী রামকৃষ্ণ, ঈশ্বর দর্শনের লক্ষণ আছে, শ্রীমদ্ ভাগবতে আছে, যে ব্যক্তি ঈশ্বর দর্শন করেছে তার চারটি লক্ষণ হয়। এক, বালকবৎ, দুই, পিশাচবৎ, তিন, জড়বৎ, আর চার, উন্মাদবৎ। যার ঈশ্বর দর্শন হয়েছে তার বালকের স্বভাব হয়, সে ত্রিগুণাতীত, কোনো গুণের আট নাই। আবার শুচি অশুচি তার কাছে দুই সমান, তাই পিশাচবৎ। আবার পাগলের মতো কবু হাসে কবু কাঁদে, এই বাবুর মতো সাজে গোজে, আবার খানিক পরে ন্যাংটা, বগলের নিচে কাপড় রেখে বেড়াচ্ছে, তাই উন্মাদ। আবার কখনো বা জ্বরের ন্যায় চুপ করে বসে আছে, জড়বৎ। এই সমস্ত লক্ষণ ভগবানকে দর্শন করলে দেখা যায়।